হাই গাইস, আজ আমাদের এখানে একটা দুর্ঘটনায় পড়তে হলো। কাঁঠালবেড়িয়ার একটা ছেলে এখানে চান করতে এসে সেটা হঠাৎ আজ ডুবে মারা গেল। এখন অবধি তাকে খুঁজে পাওয়া যায়নি। লোকে লোকাকার। কাঁঠালবেড়িয়া যদি কেউ থাকে তাহলে খবরটা একটা দিয়ে দিও। কাঁঠালবেড়িয়া 4টে ছেলে গা ধুতে এসেছিলো, একজন তার ভেতরে ডুবে মারা গেল। কাঁঠালবেড়িয়া, নাকাশিপাড়া থানা, কাঁঠালবেড়িয়া, ওইখানে চান করছিল। এখানে খুঁজে পাওয়া যায়নি ছেলেটাকে, ডুবে মারা গেছে। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু শেয়ার করে দেবে। কাঁঠালবেড়িয়া থেকে এখানে চান করতে এসেছিল, তা হঠাৎ ডুবে মারা গেছে। চারজনের ভেতরে একজন ডুবে মারা গেছে, এখন অবধি নিখোঁজ, এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। এই হঠাৎ 2 মিনিট হলো। কাঁঠালবেড়িয়া যে কামালদের বাড়ির কাছে, কাঁঠালবেড়িয়া কামালদের বাড়ির কাছে 4টে ছেলে চান করতে এসেছিল, একটা ছেলে ডুবে মারা গেছে। কেউ যদি যোগাযোগ করতে পারো লাইভটাকে একটু শেয়ার করে দিও, লাইভটাকে একটু শেয়ার করে দিও। কাঁঠালবেড়িয়া 4 জন থেকে 5 জন চান করতে এসেছিল, ওর মধ্যে একজন সাঁতার জানে না, নিচে নেমেছিল, হঠাৎ ডুবে গেছে, এখন অবধি খুঁজে পাওয়া যায়নি। এটা হলো আকুনডাঙ্গার মোড়, অগ্রদ্বীপ রোড, আকনডাঙ্গার মোড়, যে ক্যালভেট আছে, ক্যালভেট থেকে জল যাচ্ছে। যতক্ষণ তোমার ফুলে না উঠবে ততক্ষণ উঠবে না। হ্যাঁ, যতক্ষণ ফুলে না উঠবে ততক্ষণ উঠবে না। হাই গাইস, এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তা আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে কাঁঠালবেড়িয়া যে কামাল বলে, যে ওদের ব্যবসা আছে, যে কামালদের বাড়ির কাছে 4টে ছেলে চান করতে এসেছিলো, একটা ছেলে ডুবে হঠাৎ মারা গেছে। কেউ যদি যোগাযোগ করে দিতে পারো তাহলে একটু লাইভটাকে একটু শেয়ার করে দিও, আর বাড়ির লোকদের ঘরে একটু বলে দিও।
আরে চান করতে এসেছিল, চান করতে। হিন্দু মুসলমান যাই হোক, আশ্চর্য ব্যাপার তো এখানে নাই, ডুবি মারা গেছে সেইটা বলো। আরে এইখানে আবার কোথায় মরবে? না না পাইনি, খুঁজে পাইনি, মারা গেছে। ধরো তো, ধরো তো, বের খাবা।
দুপুরে আনছে তো লোক যেরকম মারা
এখনো তো খুঁজে পাওয়া যায়নি ছেলেটাকে। ওই সামনে নামিয়েছিল ওইখানটায়।
কোন তাই ওরা পুলিশ আছে তোমার এখন, পুলিশ আছে পুলিশ পুলিশ কোন সাথে আছে মন হয় কাজ নেই বেশি আমাদের এইরকম হচ্ছে ভাই।
ধরাও না এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর একটা করে এরও মানুষ মারে, প্রত্যেক বছরে। এ 2 বছর খায়নি, চান করছিল, চান। ছেলেটা সেটা 15-16 বছর বয়স হবে, 15-16 বছর। 4-5 জন এসেছিল চান করতে, ওই সাঁতার জানে না। আর ওই সরটটার কাছে যে সামনে সরট বয়ছে ওইখানে চান করছিল। ও এখনো উঠবে না, এখন 24 ঘন্টা না হলে সে ফুলে উঠবে না। সে মধুপুরে একজন মারা গেছিল এরকম ধরে উঠল দয়ের ধারে।
এ উনিও চলে যাবে তাহলে মার।
সাজারুল, সাজারুল গাড়িটা এখানে কই দে না ভাই, এখানে কই দে না, বাইকটা এখানে কই দে না। সাজারুল গাড়িটা আগে কই দে, দে এই কই দে, গাড়িটা আগে কই দে, গাড়িটা আগে কই দে, এখন আগে দে, এখন আগে কই দে। ছেলেটা খুঁজবে না, পায়নি, ওঠে নে, খুঁজে পায়নি। ওই তো ওইখানে করে লোকে লোকাকার, একজন মারা গেল, ছেলেটাকে পাইল না খুঁজে। চ নৌকায় চ, ঘুরে আসে। নামতে হবে তো মনে হয় সবাইকে, যে খুঁজতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ ও চো বাচ্চা
তাহলে
এই নাম্বার তো আসল কোনখানে? আসাদল, আসল আসাদল, আসাদল কোনখানে মারা গেল ভাই? কোনখানটায়?
ও তো ওইখানে ওই বগল দিয়ে নেমে ওই।
ওর বল বোকা এমনি আসে আরে দুজনে নেমেলো, একজনকে যাই করে বাঁচিয়েছে, আর ওইখানে একজনকে বাঁচিয়েছে, দুজনকে বাঁচিয়েছে, আর একজন একদমই পুরো ডুবে গিয়েছে, তাকে তো
ওরা কোথায় নেমেলো? এই
ও যাই ডুবি আর খুঁজে পাইনি।
না, ও ডুবা
ওই কাঁঠাল বেরি বাড়ি, কাঁঠাল বেরি, ওই কামালদের বাড়ির কাছে, কামালদের বাড়ির কাছে, কামাল।
পানি খেয়েই তো পেট বুঝে হয়ে গেছে তার, তাকে তো দেখতেই পাইনি। তাই গো।
ও তো ওইখান থেকে নেমেলো তাই তো?
হ্যাঁ, না না, এমনি ওইখান থেকে।
বা নৌকাতে নামাইছে, নৌকা থেকে।